বাবরা পাতার রং লেগেছে, ভাবে কি মনে মনে, হায় রে ভাবে কি মনে মনে। বাবরা পাতার রং লেগেছে, বাবরা পাতার রং লেগেছে, ভাবে কি মনে মনে, বাবরা পাতার রং লেগেছে মনে। ওরে ভাবে কি হায় মনে মনে, ভাবে কি হায় মনে মনে, ভাবে কি দেশের জনগণে, বাবরা পাতার রং লেগেছে, ভাবে কি মনে মনে। আমরা সবাই মাটির মানুষ, ভাবে না জনগণে, আমরা সবাই মাটির মানুষ, ভাবে না জনগণে। তবে কেন মানুষ হয়ে মানুষের দাম দেয় না রে, ভাবে কি মনে মনে, বাবরা পাতার রং লেগেছে, ভাবে কি মনে মনে, ভাবে কি দেশের জনগণে। আমরা সবাই মাটির মানুষ, আমরা সবাই মাটির মানুষ, ভাবে না একবারও রে, ভাবে কি দেশের জনগণে। আমরা সবাই মাটির মানুষ, আমরা সবাই মাটির মানুষ, ভালোবাসি না সেই মাটি রে, ভাবে কি দেশের জনগণে। এত ভালোবাসা ছিল, এত ভালোবাসা ছিল দেশের জনগণের মনে, কেন এত হানাহানি, কেন এত মারামারি, বোঝে না মানুষে, মানুষ হয়ে দুঃখ দেয় রে মানুষের মনে, হায় রে মানুষের মনে। বাবরা পাতার রং লেগেছে, বাবরা পাতার রং লেগেছে, ভাবে কি মনে মনে, ভাবে কি দেশের জনগণে। আমরা সবাই মাটির মানুষ, মাটির তৈরি রে, সেই মানুষের নেই রে দাম সোনার বাংলাদেশে। ভাবে কি মনে মনে, বাবরা পাতার রং লেগেছে, বাবরা পাতার রং লেগেছে দেশের জনগণের। ভাবে কি মনে মনে, হায় ভাবে কি মনে মনে।